Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ওল মাখানি। যে কোনো নিরামিষের দিনে আজকের রেসিপি তৈরি করে খেতে পারেন। আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আর আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। ওল মাখানি করতে 200 গ্রাম ওল নিয়েছি, এরকম টুকরো করে কেটে নিয়েছি। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণ জল দিয়ে। এবার প্রেশার কুকারের ঢাকা লাগিয়ে 2 থেকে 3টে সিটি দেব। প্রেশার কুকারে ওল সেদ্ধ করে নিয়েছি। এবার ঠান্ডা করে নিয়ে এটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। ঠিক এরকমভাবে ওলগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে, আর এই কাজটা খুবই সাবধানে করতে হবে। দেখুন, সব কটা ওলের টুকরো আমি গ্রেটারের সাহায্যে এরকমভাবে গ্রেট করে নিয়েছি। আজকের ওলের রেসিপি খুবই সিম্পলভাবে তৈরি, আর আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, সমস্ত ওলের টুকরোগুলো কিন্তু আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 2 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেল গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1/4 চামচ কালো জিরে। কালো জিরের থেকে খুব ভালো সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা ওল। ওল কচু দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে প্রায় 1 মিনিটের মতো। আমার আজকের রেসিপি ওল মাখানি একবার এইরকমভাবে বানিয়ে দেখুন, দারুণ খেতে হয়। আর গরম ভাতের সাথে এই রেসিপি দিয়ে পুরো ভাতই খাওয়া যায়, কোনো রকম টক জাতীয় কিছু দেওয়ার দরকার নেই। গরম ভাতের সাথে কাঁচা সর্ষের তেল দিয়ে এই রেসিপি দুর্দান্ত স্বাদের লাগে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাণটা খুবই সামান্য লাগবে। আর দিয়ে দিচ্ছি 1/4 চামচেরও কম হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে লবণ আর হলুদ কচুর সাথে ভালো করে মিশিয়ে নেব, আর একটু ভাজা ভাজা করে নিতে হবে।
এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে আছে আর প্রায় 1 থেকে 2 মিনিট এরকমভাবে নেড়ে চেড়ে যেতে হবে অনবরত। খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে। আর এটাই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট সময়, যখন খুব ভালো করে এই কচু ভেজে নিতে হবে। যতক্ষণ না কচুর ভেতরে যতটুকু ময়েশ্চার আছে ততটুকু শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এরকমভাবে নেড়ে যেতে হবে। দেখুন, কচুটা খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো চিনি। চিনি দিয়ে আবার একটু কিছুক্ষণ নাড়তে হবে। এবার খুব ভালো মতো 1 মিনিটের মতো এই রেসিপি নেড়ে যেতে হবে। একদম শুকিয়ে এলে এই রেসিপি কিন্তু কড়াইয়ের থেকে নামিয়ে রাখবো। তৈরি হয়ে যাবে ওল মাখানি। গরম ভাতের সাথে অপূর্ব স্বাদের লাগে। আর এর সঙ্গে সামান্য কাঁচা সর্ষের তেল অবশ্যই ছড়িয়ে নিতে ভুলবেন না। আশা করি আজকের রেসিপি ওল মাখানি আপনাদের ভালো লেগেছে আর খুব সহজে তৈরি। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো তাহলে আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।